মেহেকের বিয়ের দিন গীতাকে শেষ করার প্ল্যান করছে কৃপান। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখতে পাবো গীতা তো অঙ্কিতকে ফোন করেছে, আর ফোন করে বলছে তোমাকে বর বেশে রেডি থাকতে হবে, মেহেককে তোমাকেই বিয়ে করতে হবে, ওই কৃপানের সাথে কোনো মতে আমি বিয়ে হতে দেবো না মেহেককে। অঙ্কিত বলে যে কি করে, তাহলে কি করে আমি মেহেককে বিয়ে করব? তখন গীতা বলে তুমি শুধু বর বেশে এসে পাঁচির টপকে বাড়িতে ঢুকবে মুখার্জি বাড়িতে। তখন অঙ্কিত বলে কিন্তু এটা কিভাবে সম্ভব, তুমি কি বলছো? তুমি বলছো একদিকে মেহেককে বিয়ে করতে, আবার বলছো পাঁচির টপকে ঢুকতে, তুমি কেমন কথা বলছো গীতা বৌদি? তখন গীতা বলে দেখো আমি সমস্ত প্ল্যান ঠিকঠাকভাবে সাজিয়ে রেখেছি অঙ্কিত, আমি তোমার সাথেই মেহেকের বিয়ে দেবো, তুমি শুধু এই কাজটা করো, তুমি এই কাজটা পারবে না, তুমি তো মেহেককে ভালোবাসো। তখন অঙ্কিত বলে হ্যাঁ গীতা বৌদি আমি এটা করতে পারবো, আমি মেহেককে ভালোবাসি, আর মেহেককে ভালোবেসে আমি যদি কাছে পাই তাহলে তোমাকে এই ঋণ আমি তোমার কোনোদিনও শোধ করতে পারবো না গীতা বৌদি। গীতা বলে বেশ ঠিক আছে, আমি তো মেহেকের ভালোই চাই অঙ্কিত। পরে বড়বাবু ফোন করেছে গীতার ফোনে, আর গীতাকে ফোন করে বলছে যে অগ্নিকন্যা আপনি যে সমস্ত প্ল্যানগুলো বলেছিলেন সেই সমস্ত প্ল্যান একবারেই সঠিক প্ল্যান, আপনার জয় হবেই, এতে আপনি জিতবেন, আপনি এই খেলাতে আপনিই বিজয়ী হবেন। গীতা বলে ধন্যবাদ, আর আপনার সাহায্যটা অনেক বেশি লাগবে বড়বাবু। বড়বাবু বলে তো আমি তো পাশে আছি। এদিকে তো মেহেকের বিয়ের অনুষ্ঠানের জন্য ভীষণভাবে ধুমধাম করে নাচ গানের আয়োজন শুরু হতে থাকে। বহ্নি মুখার্জি বলে যে আমি জিতবো, নাচ কম্পিটিশনে আমি জিতবো। তখন গিনি বলে আরে জিতবো তো আমি, আর জেতার কথা অবশ্য আমার বরটা না একটু দুর্বল আছে, আমার বরটা তো কোনো কিছু জানে না, মুখে এক মুখ দাড়ি। তখন স্বস্তিক এসে বলে এই তুমি ঠিক করে কথা বলো, কিন্তু আমি কি জানি না বলো তো। তখন গিনি বলে তুমি অনেক কিছু জানো না, তুমি পারবে আমার সাথে ডান্স করতে? এই বলেই তো সমস্ত সবাই মিলে সবাই মিলে ভীষণভাবে হই হুল্লোড় করে থাকে। মেহেক এসে বলে আমার এসব ভালো লাগছে না, আমাকে আমি আমি আমার নিজের রুমকে যাচ্ছি, আমার সেখানেই আমার শান্তি। তখন এলিন এলিন বলে আমি জানি তো তুই অঙ্কিতকে ভালোবাসিস, এই বিয়েটা তুই করতে চাইছিস না, কিন্তু কি করবি বল, তুই যখন বলছিস তোর ইচ্ছায় তো বিয়েটা হচ্ছে তাই না? তারপরেই কিন্তু বহ্নি মুখার্জি পরম আর ওইদিকে গিনি স্বস্তিক সবাই মিলে নাচ গান করতে থাকে। বহ্নি মুখার্জি পরম ওরা তো হেরে যায়, এদিকে গিনি আর স্বস্তিক নাচতেই থাকে। তারপরেই তো গীতা এসে গীতা আর স্বস্তিক এসে নাচতে থাকে এবং তাদের চারজনের মধ্যে কম্পিটিশন হতে থাকে। গিনি আর স্বস্তিক শেষ পর্যন্ত থেমে যায় আর জিতে যায় গীতা আর স্বস্তিক। মেহেক তো ভীষণ খুশি হয়ে যায় গীতাকে দেখে। তারপরেই মেহেকের ফোনে ফোন করে অঙ্কিত। অঙ্কিতের ফোনটা দেখা মাত্রই মেহেক বলে যে তুমি কী জন্য ফোন করেছেন আপনি? তখন অঙ্কিত বলে আপনি বলে কেন কথা বলছো মেহেক, কদিন পর তো আমি তোমার হাজব্যান্ড হবো। মেহেক বলে কেন আলতু ফালতু কথা বলছেন, আমার কৃপানের সাথে বিয়ে ঠিক হয়ে গেছে। তখন অঙ্কিত বলে বিয়েটা তো তোমাকেই করবো আমি মেহেক। এদিকে কৃপান তো মেহেকের ফোনে বারবার করে ফোন করে থাকে আর ফোন ব্যস্ত বলে। তারপরে অঙ্কিতের সামনে ফোনটা কেটে দিলে কৃপান বলে যে তুমি কাকে ফোন করছিলে? নিশ্চয়ই ও অঙ্কিতকে ফোন করছিলে তাই না? আমি তোমাকে বলেছি না ওই অঙ্কিতকে তুমি ফোন করবে না। তখন মেহেক বলে বিয়েটা কিন্তু এখনও হয়নি, আর এখনও কিন্তু আমি আপনার কথা মতন চলবো না, এখন আমি যাকে খুশি তাকে ফোন করতে পারি।
তখন কৃপান বলে, আরে বিয়েটা তো হবেই, বিয়েটা আর কয়েকদিন পরে হয়ে যাবে। তো তুমি কি ভাবছো তোমার ওই গীতা বৌদি বিয়েটা আটকে দেবে? কোনো মতেই তোমার গীতা বৌদি ওই বিয়েটা আটকাতে পারবে না। ওই বিয়ের দিনেই তোমার গীতা বৌদিকে আমি শেষ করে দেবো। এই কথা শুনে মেহেক তো ভীষণভাবে ভয় পেয়ে যায়, কিন্তু সবাই তো জানে যে গীতা শেষ পর্যন্ত কি করতে পারে। তাহলে বন্ধুরা, আমরা দেখতে পাবো গীতা এল এল বি সিরিয়ালে আমরা আজকের পর্বে, আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।